আমি মুসলমান দাড়ি কাটতে লজ্জা পাই আর আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে লজ্জা পান আমি বড় আশেখে রসুন আমি নদীর আশেখ মসজিদে না ঢুকলে লজ্জা পাই আর আপনি রসুনের আসে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আর আপনি পর্দা করতে গেলে লজ্জা পান বরফ সেদিন একটা যুবের মোনে পরে স্টেজ থেকে নামার সময় হাতটা দোয়া চায় আর বলে আমি আর্মির চাকরি করি হঠাৎ করে ছেড়ে দিয়েছি কেন এই মুহূর্তে বড় মূল্য তা আমাকে বারবার বার করা হয় মানসিক ভাবে দাঁড়ি কেটে ফেল আমি রসুলের মোহাম্মতে চাকরি ছেড়ে দিয়েছি চাকরি চলে যাবে দাঁড়ি কাটবো না ও মুমিন বা আপনার ইমান একজন কয় আমি যাব চাকরি যাবে নামাজ সারব না আর একজন চাকরি সারব না মুমিনে মুমিনে ব্যবধান আছে না নাই বড় কঠিন জিনিস কিন্তু একজন এবারে পর্দা লঙ্ঘন হয় আমি এখানে কাজ করব না আর বলে পর্দা করার দরকার নাই আমার চাকরি ঠিক রাখবো সেও মুসলমান আমার বুঝ টুপি মাথায় দিলে শান্তি আর সম্মান আপনার বুঝ হলো টুপি না দিলে সম্মান বুঝটা যেদিন ঠিক হয়ে যাবে সেদিন আপনার গালেও দাঁড়িয়ে উঠবে জেনারেল লাইনে থাকলেও আর দাঁড়িয়ে সারবেন না কারণ আপনার বুস ঠিক হয়ে ঠিক করার জন্যই গোলামা এখেরামের বয়ান আহমতের নবীর জীবন ভর কষ্ট করেছেন মানুষকে ভিনের দিকে ডাকছেন সারা দুনিয়ার সমস্ত মুমিন মুসলমান নবী রসুল যত কষ্ট করেছেন এর থেকে কোটি গুণ কষ্ট রসুল করেছেন আল্লাহ যাকে মোহাবত করবেন ভালো চাইবেন তাকে তাফাক উত্থিত দিনের দান করবেন দিনের সহি বুঝ দান করবেন এখানে এত মানুষ সবাই খুশি এত লোক কিন্তু আমি অতটা খুশি না কেন এখানে অনেক মানুষ বসে আছে সবাই তারিখের অথচ অনেকে পড়ে নাই জহর পরে নাই আসর পরে নাই মাগ্রি পরে নাই এসাও পরে নাই নামাজ না বইটা যদি আশেখ হয় তাহলে আমরা নামাজিরা বলল

রসুনকে চিনি না ওয়াসকুরিণীর বয়ান হয় কিন্তু ওয়াসকুরিনীর অন্তরে নাই খাজামাইন উদ্দিন চিস্তি আজ মিরি রহমতুল্লাহ বয়ান হয় কিন্তু তিনি রসুনকে যেই পরিমাণ মোহাব্বত করেছেন ওই পরিমাণ মহাব্বত খাজামাইনুদ্দিনের ভক্তদের অন্তরে নাই দাবি করে ভক্ত আমি সারা বাংলাদেশে বলি যারা শাহজালালের ভক্ত দাবি করে শাহ ভক্ত শাহ ভক্ত খাজা মঈনুদ্দিনের ভক্ত দাবি করে নামাজ পড়ে না ওরা বন্ধ আমরা নামাজিরাই হলাম আসল ভক্ত তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ Muhammad Kai buat ni sebab tora Kare syaita Mi kuni na nak wali Garoli i Rasko na anak barwali Man ahabba Sunnati qawli rasul Maldayka namai Hamkun qabul হোগন হের মোমো বেরা হোযে আজি দি শাহান্ করান হাদিশেরে চলো যখম জাহা চযেমনে নোভি দিনে কে তরা বে থোসেরা

তো سنم মুতের লাগি এখনো কা দেন নবীজি শুয়ে মদিনার পানে নবী বিনা কে তারে পথ সিরাত মি জানে নবী বিনা কে তারে চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে নবী বিনে কে দরবে পৌঁছে তো মিজানে নবী বিনে কে দরবে মিজানে আপনাদের খারাপ লাগে নবী আমার জীবন ভাবে দন্দন শহীদ করিলেন অহুদারি ময়দানে নবী দিনে কে তার ব্যবসে না তো মিজানে